এ বন্ধু, একটা সত্য কথা কত।
কি ক, কি হয়েছে?
সত্য করে কত, কয়দিন না গাও দিস নে, তোর বন্ধু আমি, আমি কাউকে কবালে ক।
আসলে বন্ধু তুই বন্ধু মানুষ বুঝিস নাই, তুই তো কাউ কপালে সেটা মুয়ে জানো। এ বন্ধু এই কথা করছো কাউ কপালে
ক, সমস্যা নাই, ক।
এ মনে কর কালকের দিন এলে আট দিন হবি বুঝিস নাই, আট দিন এনে গোসল করি না আমি।
এই শালা, তোর গাঁত পাটার মধ্যে গদ্য বার আছে।
এ ভাই তুই একটা কথা ভাবছিস কি?
কি দেয় রে? কি
মানুষ মরার পর নিঃশ্বাস থাকে না?
ওয়ালাইকুম আসসালাম।
ও আমি তো সালাম দিছি, তোর থেকে ইচ্ছা শালার বড়া। এ ভাই মুই মনে কর সকাল থেকে বুঝছিস একটা প্রশ্ন নিয়ে খালি ভাবাভাবি করতেছ।
কি দেয়?
এটা একটা জটিল প্রশ্ন। আচ্ছা যেমন ধর একসাথে বসে পানি খাওয়া যায় না, একসাথে বসে মনে কর হচ্ছে ভাত খাওয়া যায়, তারপরে একসাথে বসে এক আলত মোতা যায় বুঝিস না দুইজন থাকলে, আচ্ছা একসাথে হাগা যায় না কে?
হ্যাঁ এটা কোনো প্রশ্ন হলো রে? হেই
ভাই
কি আছে ক?
একটা কথা কবার চাচ্ছি।
ক ক।
কমো কমো তাহলে?
আরে ক।
চলো দুইজন বিয়ে করি।
আমি স এ ভাই কেমনে যে কই, আমি তো কোনো মুসলমানই করি নাই।
হ্যাঁ।
এ ভাই, মুই একটা কথা কওয়ার চাচ্ছ।
আচ্ছা ক, কি করবো ক।
তুই কি জানিস মানুষ মরার পর আর বেঁচে থাকে না?
এ ভাই মুই তোর কাছে মনে কর মেলা দিনে না কিন্তু কিছু চাও না, আজকে একটা আমার মনের আশা পূরণ করবো।
কি দেয় ক?
তুই বোধহয় পূরণ করিস কি না করিস?
আরে না করলে কেমনে পূরণ করিম ক?
এ ভাই এ একটা ডারবি সিগারেট খেলেবো।
চুপ! তুই যদি কইস এই জমিন খান লেগে দিবে, এই জমিন খান এক্ষুনি তোকে লেগে দিম, তাও ডারি সিগারেটের কথা কবালস। যা এখান থেকে যা।
এ ইয়ে থেকে ইয়ে নিয়ে তো।
ইয়ের থেকে আবার ইয়ে কি রে, মাথা মতো ভুল করে ফেলালো।
এ বন্ধু তুই বড় হয়ে কি করে খাবো ভাবছিলি একবার?
হ্যাঁ মুই বড় ডাক্তার হম।
ডাক্তার হবো, তুই এখন কি করে খাচ্ছিস?
এখন রাজমিস্ত্রি হেলপারি।
এ ভাই, তুই বলে বিয়ে করবো?
হ্যাঁ, বিয়ে তো করাই নাকবি, বিয়ে করি মুই।
বিয়ে কর আর কিছু কর, বাসর কিন্তু হামাক করার লাগবি।
হুমুন্দি কয় গিরা।
Happy birthday to you. এ বন্ধু, কেকটা কাটো।
এ দাঁড়া, আমি কাটি না। কিরম মোমবাতি করে রে?
এই বেলা মোমবাতি রে রে মোমবাতি।
আচ্ছা, এটা কি অরিজিনাল কেক?
এ পাগলা, এলাই পার্সেল করে পাঠিয়ে দিল, ওই তো পুলের উপর থেকে এলাই দিয়ে গেল। ধর না, খা।
এ দাঁড়া, মুই মুই আগে খাবো না, দাঁড়া দাঁড়া, মুই ওদিক থেকে না আসো। এ না, এ না, এ না, না না।
খাওয়া লাগবে তো, খাওয়া লাগবে তো।
কিরে, তুই বিয়ে করিস কখন? তোর কি বয়স কম আছে? বিয়ে করার অনেক বেলায় যা, তাড়াতাড়ি কর, তোর বাবু ক তাড়াতাড়ি বিয়ে করবো, যা। হ্যাঁ, দেখছেন, এখন আমি কামাই করা শিখছি। হ্যাঁ, শোন আমার শোন,
এ ভাই, তুই বলে আব্বুতে ভিডিও করার জন্য টিয়াগুলো নিচ্ছিস, দাও আব্বু চাই।
এবার ক্যামেরা বন্ধ কর তো, ক্যামেরা বন্ধ কর।
এ ভাই, কোথায় যাচ্ছেন?
আসলে ভাই, এই যে এই পাড়াতে আসলে আমি না প্রেম করি বুঝছেন, সেই করে একটা চিঠি লিখছি বুঝছেন, এটা আমার আজকে গার্লফ্রেন্ড দিতে যাচ্ছি।
ও তে ভালো কথা, চিঠি দিবে যাচ্ছেন। ভাই আমি ওই চিনি, আমি আমিও চিনি।
শোনেন, হ্যাঁ, তাহলে তো ভালোই কথা।
হ্যাঁ, কিন্তু ওই যে মনে হয় চেঙ্গিরি আল্লাহ ভাই আছে না, পুলিশের চাকরি কিন্তু করে।
ভাই, হান্নানো জানি কি নিয়ে কথা বলছিল, কি বিষয় না কথা বলছিল আমরা।
এই দে, এই দে, এই দে হে। এই দে, এই দে, এই দে। কিরে, ইট কোথায় তুলে দিচ্ছিস?
কে জিল্লে গাজলে সেগুলা।
হুমুন্দি কয় গিরা।
এ শোন, তোর তোর শরীর খানিক হলো কে? হ্যাঁ? তুই এত বাজে যাচ্ছিস কে? তোর সমস্যাটা কি না ভালো মতো কত?
পাতলা পায়খানা, সর্দি জ্বর।
ও পাতলা পায়খানা জ্বর সর্দি দিচ্ছে। হেই হারামি, এলে পাতলা পায়খানা এলে কি খাইস তুই? তো পাতলা পায়খানা ধরা গে তোরে।
কি বাল বোধাই ছিলে আমাক।
হুমুন্দি কয় গিরা।
কে রে, তুই আলাই ভালো আছিস, কান দিচ্ছিস কে?
কে মোর মন চাচ্ছে দেখে আমি কান দিচ্ছ।
হুমুন্দি কয় গিরা।
তুই আমার গায়ের সাথে ঢেক্কা লাগলি? এই সিরিজ আমি কেডা?
আসলে ভাই আপনি মনে হয় বড় সড়ো লোক না, আর বড় সড়ো লোক হলে তো মনে হয় বড় লোক হলে তো এই শীতের তো মানুষের কম্বল দান করার কথা, আপনি মনে হয় কম্বল দান করেন। ভাই ভাই একটা কম্বল খেলে দান করেন ভাই, একটা কম্বল ভাই, আমি মেলা মনে হয় শীতে থাকবার এটা উঠে পড়ে থাকি ভাই, একটা কম্বল দান করেন খালি।
হুমুন্দি কয় গিরা?
তোর সাথে হাসিস কেন রে?
এ হাসবে তো, তো মেলা দিন না কিন্তু হাসায় না।
খুব খাবো কি যাচ্ছে কত দেখবো। কিরে ভাই, বিদেশ থেকে কোনদিন আলো?
এ ভাই আগামীকাল আসছি রে, ভালো আছিস?
হ্যাঁ, এই যে ভাবির নাকি বাচ্চা হয়েছে।
হ্যাঁ বাচ্চা আছে, দুই দিন হচ্ছে বাচ্চা আছে।
তুই না তিন বছর বিদেশে আসলি, ভাবির কেমন বাচ্চা হলো?
আসলে ভাই আল্লাহ দিছে।
হ্যাঁ রে ভাই, আল্লাহ মনে দিছে, আল্লাহ দিছে।
হয় ভাই দোয়া করিস দোয়া করিস, পরেরটাও জানেন কি করে হয়।
হ্যালো এ ভাই।
হ্যাঁ কও।
আমি তোমাকে কয়েকটা প্রশ্ন ধরতে চাচ্ছি, তোমরা কি উত্তর দিবে?
হ্যাঁ উত্তর দিব, সমস্যা কি?
আমি হচ্ছে মনে করছো উপদ্নাপ টেনে বোঝার নাই টিভির পক্ষ থেকে, বুঝছেন?
ও এই টিভিটা কিন্তু অনেক পরিচিত ভাই।
হ্যাঁ, আমি হলো মনে করো যে তোমাকে ধাঁধা ধরতে চাচ্ছি।
ধরো সমস্যা নেই।
কি ধর্ম?
হুমুন্দি কয় গিরা?
দাদা ধরবে চলে না।
ও তাহলে ধাঁধা।
কও দাদা কও।
দাদা।
আরে ভাই দাদা কও।
আরে ভাই ধাঁধাই তো ধাঁধা।
আচ্ছা ভাই দাদা কও। বাজার থেকে আছিস?
এক ক্যামেরা গুলো কোথাও তো।
এ বন্ধু, এ তুই এটা দাঁড়িয়ে আছিস? হ্যাঁ আমার গ্রামের সরগুলো না সবগুলো না মানে কিডন্যাপার এখন বাসত করে তুলে নিয়ে যাচ্ছে।
কোন নানি শালি করে চল। তুই কি গাড়ির নাম্বার নোট করে নিছিস?
না না গাড়ির নাম্বার নোট করে নিয়ে পারি, কিন্তু গাড়ি লেখা ছিল স্কুল বাস।
আরে উলে সলগুলো স্কুলে নিয়ে যাচ্ছে।
ওখানে পানি দিচ্ছে?
হ্যাঁ ভাই, ইজ্জত আর পানি দিচ্ছি।
হ্যাঁ তা কি হয়েছে?